To back Boby B Life Vlogs-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে আমি আপনাদেরকে আরেকটা ভালো একটা জিনিস দেখাতে যাচ্ছি যে আজকে চায়ের কাপ যে তৈরি করে, মাটির চায়ের কাপ যে তৈরি করে, সেগুলো আপনাদেরকে দেখাবো। যে আমাদের বুদ্ধদেব, মানে আমার ভাই হবে, সে তৈরি করছে। তো আমি চাইবো যে আজকে চায়ের কাপে কি হচ্ছে, যে চায়ের কাপে যে মানে ফাইবারের কাপে আজকে অনেক কীটাণু থাকে আমাদের, সেই কাপে আমরা যদি চা খাই তাহলে হয়তো আমাদের শরীর খারাপ হতে পারে। কিন্তু আজকে মাটির চায়ের কাপে যদি চা খাই তাহলে হয়তো আমাদের অতটা ক্ষতি করবে না। তো আমি চাইবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যে পরিবেশকে বজায় রাখুন। সেই হিসাবে আপনাদেরকে দেখাবো যে আজকে কীভাবে মাটির চায়ের কাপ তৈরি করছে, তো আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখা যাক, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আর বাকি হচ্ছে যে আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন ওর কাছ থেকে। আমার লোকেশন হচ্ছে কুনোরে, কুনোরে আসে যোগাযোগ করবেন, হয়তো ডিসক্রিপশনে বা নিচে আমি দিয়ে দিব, ওর নাম্বার দিয়ে দিব, বুদ্ধদেবের নাম্বার দিয়ে দিব। নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের কারো যদি চায়ের দোকান থাকে কি আপনার বিয়ে বাড়ি অনুষ্ঠানে যদি আপনার দরকার থাকে তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন। চলুন দেখা যাক তাহলে কীভাবে সে তৈরি করছে, আপনাকে দেখাবো। শুধু চায়ের কাপ নয়, আরও নিত্য নতুন জিনিস আপনারা পেয়ে যাবেন সেখানে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই যে মাটির টব তৈরি করছে, এগুলো দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন সবাই যে এখানে কিভাবে মাটি দিয়ে বানাচ্ছে কাজ, মানে কে রে বুদ্ধদেব
আরও অনেক কিছু আছে সামনে, শিব পূজা আছে, শিব পূজাতে আপনারা কলকি পেয়ে যাবেন। বাকি এই যে মেন উদ্দেশ্যে চলে আসি যে আজকে যে এই যে মাটির যে কাপটা তৈরি করছে, এর নাম হচ্ছে বুদ্ধদেব।
বিহারের মানুষ। দেখুন কত সুন্দর
এই বুদ্ধদেবই তৈরি করছে একটা মেশিন দিয়ে। দেখো কি সুন্দরভাবে সিম্পলভাবে তৈরি করছে।
মাটিগুলো
একটা ডাইস নিচ্ছে, ডাইসটা নেওয়ার পরে ওখানে ঢুকিয়ে দিচ্ছে।
ব্যাস হয়ে গেল না,
ঢোকানোর পরে দেখতে পাচ্ছি আমরা এক সামান্য কিছু মাটি নিচ্ছে। এই যে নিল ডাইসটা, ডাইসটা নেওয়ার পরে এখানে রাখছে তৈরি করে করে, ঠিক আছে।
বানায় বানায় এখানে
বাকি হালকা একটা মাটি নেওয়ার পরে ওখানে ঢুকিয়ে দেওয়ার পরে এই যে মেশিন দিয়ে প্রেসার দিচ্ছে, প্রেসার দেওয়ার পরে টাইসের মধ্যে সিম্পলভাবে মানে তৈরি করে নিচ্ছে।
মেশিন।
এখানে এই মাটির চায়ের কাপের মধ্যে আপনারা যদি চা খান আপনাদের কোনো ক্ষতি হবে না শরীরের, খুব স্বাস্থ্যের পক্ষে হয়তো ভালো। আমরা প্রতিনিয়ত চা খাই যেহেতু।